আপডেট খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি লুঙ্গি মানেই হায়দার লুঙ্গি। আমরা একশো পিস লুঙ্গি আছে, আমরা এটা ষোলো ডিসেম্বর উপলক্ষে একটা ডিসকাউন্ট ভাই, এরকম ইনটেক পেটি আট কোয়ালিটি লুঙ্গিগুলো, এগুলো অনেক একশো পিসের মতো লুঙ্গি আছে আমাদের কাছে।
ইনটেক লুঙ্গিগুলো ভালো কোয়ালিটি
যারা লুঙ্গিগুলো পেটি যার ভালো লাগবে ষোলো।
টোটালি ইনটেক
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে আজ ষোলোই ডিসেম্বর উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল আপনাদেরকে একটা চমৎকার ভিডিও উপহার দিচ্ছি। এই ভিডিওটি যারা আপনার লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা আজকে আমাদের কাছ থেকে বাম্পার একটা অফার পাবেন, কারণ অফারে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি। আমাদের কাছে যে সকল লুঙ্গিগুলো দুই হাজার পঁচিশ সালে আমরা তৈরি করে এনেছিলাম সেই লুঙ্গির কিছু অংশ লুঙ্গি আমাদের কাছে রয়ে গেছে, যেগুলো দুই হাজার টাকা থান আমরা বিক্রি করেছি। আমাদের কাছে মিনিমাম একশো পিসের মতো লুঙ্গি আছে। যারা একশো পিস লুঙ্গি নিবে, মাসলাইজ কোয়ালিটি এই লুঙ্গিগুলো, মাসলাইজ খুব সফট কোয়ালিটি, এবং এইসব লুঙ্গি কিন্তু অনেক দামে বিক্রি হয়েছে অনেকের কাছে এবং আমাদের কাছ থেকে নিয়ে অনেকে দামে বিক্রি করেছেন। তো এরকম অনেক লুঙ্গি আমাদের কাছে আছে, খুব সফট কটন মাসলাইজ ঢাকার প্রসেস করা। একশো পিস লুঙ্গি যারা সংগ্রহ করবেন তাদের জন্য আজকের ভিডিওটি ভালো হবে। সরাসরি আমাদের কাছে চলে আসবেন। অনেকে বলে ভাই রিজেক্ট লুঙ্গি নিব। আরে ভাই রিজেক্ট লুঙ্গি না নিয়ে অফারের লুঙ্গিগুলো আপনি নেবেন, কিনাতে জিতে যাবেন। আমাদের দুই হাজার টাকা থানের লুঙ্গিগুলো যারা এক একশো পিস লুঙ্গি আমাদের এই এগুলো নেবেন তাদের জন্য বিশাল একটা ছাড় আছে। সরাসরি আমার দোকানে আসবেন, আলোচনা করবেন, পছন্দ হবে লুঙ্গি দেখবেন, নিলে আপনি লাভবান হবেন। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন। খুলো, হ্যাঁ খুলো। আসলে ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ষোলোই ডিসেম্বরে কিছু অফার দিতেই হয়, কারণ প্রতিটা প্রতিষ্ঠানে কিছু কিছু লুঙ্গি থাকে যেগুলো আপনার অফারে ছাড়ে। তো আমরাও আপনাদের জন্য আজকে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো অফারে ছেড়ে দিলাম। প্রতিটা লুঙ্গি নিখুঁত এবং কোনো ভেজাল নেই, কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আমরা এই লুঙ্গিগুলো দেখা যাচ্ছে যে আমাদের কাছে দুইশো তিনশো পিস করেছিলাম, সেখান থেকে চার পিস, দশ পিস, বিশ পিস বা এক পেটি রয়ে গেছে বা দুই পেটি রয়ে গেছে, এরকম লুঙ্গি যদি কেউ নিতে ইচ্ছুক হন বা নিতে ইচ্ছা হয় তাহলে সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠানটি। অনেক লুঙ্গি আছে, এরকম অনেক লুঙ্গি আছে, একটা খুলো। তো আসলে মাসলেস কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা আপনাদের দোকানে নিলে কিন্তু বিক্রিতে জিতে যাবেন, কারণ আপনি এখন যদি আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন ইনশাল্লাহ ফ্রেশ এবং ভালো কোয়ালিটি কিন্তু অফারে ছাড়ছি। অত্যন্ত সুন্দর টিকা লুঙ্গিগুলো, অত্যন্ত সুন্দর মাসলাইজ করা, এটা ঢাকার প্রসেস মাসলাইজ করা। যদি কারো পছন্দ হয়ে থাকে ভাই লুঙ্গিগুলো আমাদের কাছে একশো পিস লুঙ্গি আছে, সব কিছু মিলিয়ে আপনারা যদি নিতে চান আমরা আপনাদের ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা অফারে ছাড়বো। তো আমার দোকানে আসবেন, আমি রেট বলবো। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে টঙ্গী স্টেশন রোডে চলে আসবেন। একশো পিস যারা পাইকারি নিতে ইচ্ছুক শুধু তাদের জন্য আজকের ভিডিওটি।
এটা একটা খুলো, হ্যাঁ এগুলো খুলো একটা। অনেক সুন্দর লুঙ্গি ভাই, মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আপনার আমরা যেভাবে বিক্রি করি, আমরা তো পাইকারি বিক্রি করি, খুচরা দোকানে এক একটা আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়। যাই হোক, যে যেভাবে বিক্রি করে আপনার লুঙ্গিগুলো দেখার এবং কোয়ালিটি সুতার মান যথেষ্ট ভালো। তো আপনারা এই লুঙ্গিগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে ইচ্ছুক হন, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এই যে কালার, অনেক কালার আছে, অনেক কালার আছে, এটা খোলো। প্রতিটা লুঙ্গি অনেক বড়, পানা বড় এবং সঠিক ছয় হাতের পানার এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একশো পিস লুঙ্গি। যারা সংগ্রহ করতে ইচ্ছুক হবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি, কোনো রিজেক্ট নাই, কোনো কিছু নাই। তবে আপনাদেরকে আমরা একটা বিশাল ছাড় দিব যারা একশো পিস নেবেন। আমাদের লুঙ্গি দেখবেন, সরাসরি কথা বলবেন, আপনার সাথে আমার দাম দরে বনবে, আমি দিয়ে দিব। রাখো এটা খুলো। হ্যাঁ, প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর আর ভালো কোয়ালিটির লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অনেক বড় পানার লুঙ্গি ভাই, অনেক ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো, এগুলো অনেক একশো পিসের মতো লুঙ্গি আছে আমাদের কাছে। যারা লুঙ্গিগুলো নিতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন আমাদের কাছে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ন্যায্য মূল্যে রাখতেছি। অনেক ভালো কোয়ালিটি লুঙ্গি, একশো পিস যে নেবেন সে সরাসরি চলে আসবেন আমাদের কাছে। দেখুন লুঙ্গির ডিজাইন খুবই আপডেট, খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি লুঙ্গি মানেই হায়দার লুঙ্গি। আমরা একশো পিস লুঙ্গি আছে, আমরা এটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে একটা ডিসকাউন্টে লুঙ্গিগুলো ছাড়ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এবং ইনটেক পেটি আমাদের কাছে আছে, ইনটেক পিছনে পেটিটা দেখা, ওই যে এই কোয়ালিটির, হ্যাঁ এইটা, এইটা দেখ, এরকম ইনটেক পেটি ভাই, এরকম ইনটেক পেটি আট পিস। তো এরকম প্রত্যেকটা, এই যে এটা এই যে এটা দেখাও, এই দেখেন আপনার একবারে টোটালি ইনটেক পেটি। যার ভালো লাগবে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যে ভিডিওটি দেখবেন প্রথম, সে যদি লুঙ্গি কেনার ইচ্ছা হয় সরাসরি আমার দোকানে চলে আসবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।